কোনো মানুষের কাজ যদি অনলাইন ভিত্তিক হয় তাহলে যত রাতই হোক না কেন তার কিন্তু আর বিশ্রাম করা হয়ে ওঠে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Maliha from Maliha's Diary. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমি সন্ধ্যা নাস্তা আজকে হচ্ছে ডিমের পাকোড়া বানিয়েছিলাম, আর এই ডিমের পাকোড়ার রেসিপিটা আমি অলরেডি আমার ভিডিওতে শেয়ার করেছি, মানে এর আগের ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমার শেয়ার করা আছে ইউটিউবে। সো এই যে আম্মু আর আমি এখন খাচ্ছি, আব্বু খেয়ে চলে গেছে আব্বুর কাজে। আর এই যে এখন হচ্ছে আম্মুর কেকের অর্ডার ছিল, তো ওইটা করতেছে। তো মেইনলি যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে কেকের অর্ডারটা করতে করতে অনেক রাত হয়ে গেছে, যেটা হয় নর্মালি অনেক রাত হয়ে গেছে সাপোজ বা কোনো একটা প্রবলেমে আছে আম্মু, তখন যদি কেকের অর্ডার আসে তখন প্রথম হয়তো বলা যায় যে কেকটা করবো না বা অর্ডারটা ক্যান্সেল করে দেবো। বাট আসলে না, কাজটা আমরা যেটাই করি না কেন ওটার প্রতি এমন একটা মায়া জন্মে যায় বা করা হয়, তো যার কারণে ওটা আর ক্যান্সেল করা যায় না। যেমন আম্মু এরকম অনেক বলে হয়তো ব্যস্ত থাকলে বা অন্য শরীর খারাপ থাকলে যে করবো না এরকম কিছু, পরে গিয়ে আবার ভাবি কেকের অর্ডারটা নিবো না, ঠিক হয়। সো রাত হয়ে গেছিলো, বাট আম্মু তাও করতেছে, যতটুকু হেল্প করার আমি করে দিয়েছিলাম, বাট এটাই। আর এই যে এখানে হচ্ছে আমার বিল্লু, মানে আজকে ওর মতি ক্ষতি দেখে আমি বুঝলাম যে ও আমার সাথে ঘুমাতে চাচ্ছে, বাট আম্মু তো সেটা তো একদমই রাজি না। ও হচ্ছে গিয়ে আমি ঘুমানোর পরে মশারির কাছে এসে গিয়ে ডাকাডাকি করতেছিল ঘুমানোর জন্য, বাট তারপর হচ্ছে গিয়ে আমার যে পড়ার টেবিলটা আছে, টেবিলের সামনে যে চেয়ারটা আছে ওখানে গিয়ে ঘুমিয়েছিল অনেকক্ষণ। পরে আম্মু দেখতে পেয়ে তো মানে রুম থেকে আউট করে দিল। মানে আমি মানুষ খুবই কনফিউজড, আর আমি নিজেও কনফিউজড যে ওর বেবি হয়েছে, আমার ওকে আদর করা উচিত নাকি ওর বেবিকে। বাট আসলে সত্যি কথা কি, ওর বাচ্চাগুলো তো হয়েছে কদিন আগে, বাট ও তো অনেক দিন ধরে, সো ওর প্রতি মায়াটা অন্যরকম। সো মানে ওকে আমার এখনও মনে হয় সেই ছোট্ট বিল্লু, ছোটই আছে ওরকমই লাগতেছে, বাট আসলে তো অনেক বড় হয়ে গেছে। ওকে দেখ, আমি আম্মুকে মাঝে মাঝে হেসে হেসে বলি, দেখছো ও এখনও কত ইয়ং। <laughs> তো যাই হোক, আর এখানে এই যে আম্মুর কেকের কাজ চলতেছে। আর একটা কথা যে আম্মু কেক করলে হচ্ছে গিয়ে আমি ঘুমাতে গেলে আম্মু বলে যাইও না, একটু পরে যাও, একটু পরে যাও। মানে আসলে একা একা কেক করতে ভালো লাগে না মনে হয়, মানে একা একা কেক বলতে আমি বলতেছি যে কাজ করতেছে, আমার সাথে কথা বলতেছে, তাহলে একটা সময় পার হয়ে যাবে, ভালো লাগে। সেই জন্য আমি আবার একটু জেগে আছি যে ঠিক আছে তুমি করো, আমি আছি। এরপর দেখা গেল যে হালকা একটু ডিজাইনে বেশি টাইম লাগে না ডিজাইন করতে, তো ততক্ষণ আমি ঘুমাতে চলে গেলাম ডিজাইন করে, তারপর আম্মু ঘুমাতে চলে যাবে। আর এই যে চকলেট কেক, ইদানিং চকলেট কেক দেখলে এত ইয়ে লাগে, মানে খুব খেতে ইচ্ছে করে, বাট হচ্ছে গিয়ে আবার নিজে বানালে না বেশি ভালো লাগে না, আম্মুর হাতেরটাই ভালো লাগে। সত্যি কথা বলতে নিজের হাতের কিছুই ভালো লাগে না, অন্যের হাতের যে কোনো রেসিপি হোক বা যে কোনো খাবারই হোক, স্পেশালি আম্মুর হাতের, ও মাই গড। সো যাই হোক, তো বাট আম্মু এত ব্যস্ত থাকে, কেকের অর্ডার এত আসে, তো এরপর হচ্ছে গিয়ে আম্মুকে আবার বলবো যে আরেকটা কেক বানাও, আবার ইচ্ছে করে না, কারণ এত ব্যস্ত থাকে সত্যি কথা বলতে। সো দেখা যায় যে এই তো কেকে দেখে দেখে মন ভরছি। <laughs> আম্মু মাঝে মাঝে বলে যে নিজে বানিয়েই খাও তাইলে তা খেতে হচ্ছে, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, এটা ওটা হয় না অনেক সময়, সব কিছু আছে তুমি তো বানাতে পারো, বানাও। বলছে আমার না কারণ নিজের হাতে তো ভালো লাগে না <laughs> বানিয়ে খেতে। সো এই তো খাওয়া হয় চকলেট কেক, বাট অনেকদিন পর পর যখন আম্মু খুব ফ্রি থাকে তখন আর কি। সেই হচ্ছে আম্মুর কেকের ফাইনাল লুক। সো আজকে ব্লগ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।